আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, দারুণ একটি সুখবর নিয়ে এলাম। Social and Economics Enhancement Programme seep এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bd jobs ডট কম সাইটে উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সিপ এনজিওতে কীভাবে আবেদন করবেন, আবেদনের প্রক্রিয়া কী, বেতন পাবেন কত, বয়স সর্বোচ্চ কত, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো জামানত লাগবে কিনা, অন্যান্য সমস্ত বিষয় জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। সিপ এনজিওতে পনেরো জন নিয়োগের কথা বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ক্রেডিট অফিসার পদে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি অথবা সমমান পাস, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, মোটরসাইকেল বাইসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। Social and Economics Enhancement Programme SEEPS একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা যা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত। দারিদ্র্য বিমোচন এবং প্রান্তিক মানুষের জীবনের জীবিকার উন্নয়নে কাজ করছে। পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন পিকেএসের অর্থায়নে প্রতিষ্ঠানের সহায়তায় পরিচালিত ঋণ কার্যক্রমের জন্য সহকারী ক্রেডিট অফিসার পদে সরাসরি নিয়োগ পরীক্ষায় ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে যোগ্য অভিজ্ঞ জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে ক্রেডিট অফিসার পদের কিছু দায়িত্ব সমূহ আছে, যেমন ঋণ ও সঞ্চয় আদায় সংক্রান্ত দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করা, সমিতি গঠন ও সদস্যদের নির্বাচন ভর্তি কার্যক্রম পরিচালনা করা, সদস্যদের তথ্য যাচাই, ঋণ আবেদন যাচাই এবং ঋণ বিতরণে সহায়তা করা, সদস্য সমিতির নিয়মিত তদারকি, বকেয়া আদায় ও রিপোর্ট প্রস্তুত করা, নির্ধারিত লক্ষ্য অনুযায়ী সদস্য ঋণ ও সমিতি সংখ্যা বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা, সঞ্চয় ফেরত কিস্তি সমন্বয় কার্যক্রম সঠিকভাবে স্পন্দন করা, সংশ্লিষ্ট রেজিস্টার ও দলিলাদি হালনাগাদ সংরক্ষণ করা, দায়িত্বপ্রাপ্ত এলাকার তথ্য সংগ্রহ, সমস্যা শনাক্ত ও সমাধানের পদক্ষেপ গ্রহণ করা, অফিস ও মাঠ পর্যায়ের কার্যক্রমের শাখা ব্যবস্থাপকের সহযোগিতা করা, সংস্থার নীতিমালা ও নির্দেশনা আলোকে দায়িত্ব পালন করা। কম্পিটিশনের আদার বেনিফিট, এখানে শিক্ষানবিশকাল থাকবে ছয় মাস, ষোলো হাজার টাকা ষোলো হাজার তিনশো টাকা বেতন, চাকরি স্থায়ীকরণ করার পর হবে উনিশ হাজার সাতশো তিরিশ টাকা, মাসিক মোবাইল বিল পাঁচশত টাকা এবং যাতায়াত খরচ আটশত টাকা এই বেতনের অন্তর্ভুক্ত। অধিক অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে। প্রতি কর্মদিবসে আশি টাকা খাদ্য ভাতা প্রদান করা হবে, যা শিক্ষা নিবাসকাল থেকে প্রযোজ্য। চাকরি স্থায়ীকরণ করা হলে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, পারফরম্যান্স ভিত্তিক পদোন্নতি এবং সংস্থার নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে।
Work place work at office, কাজ অফিসে ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী। নির্বাচিত প্রার্থীদের একশো টাকা ছয়টি নন জুডিশিয়াল স্টাম্পে প্রয়োজনীয় ডকুমেন্ট সহ চুক্তিপত্রে স্বাক্ষর করতে হবে এবং দুইজন জামিনদার মনোনীত করতে হবে। যোগদানের সময় নগদ পনেরো হাজার টাকা জামানত হিসাবে জমা দিতে হবে। উক্ত জামানত চাকরি হিসেবে লাভ সহ ফেরতযোগ্য। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ বিজ্ঞপ্তিটি শিপের ওয়েবসাইটে পাওয়া যাবে W W W dot seep dot ORG dot BD. Seep কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন, সংযোজন ও বাতিল করার ক্ষমতা রাখে। যারা আবেদন করতে চান সেই সমস্ত আগ্রহী প্রার্থীদেরকে কাগজপত্রের সঙ্গে সংযুক্ত ছবি সহ আবেদনপত্র সরাসরি নির্বাচন পরীক্ষা ওয়ালকে ইন্টারভিউ অংশগ্রহণের জন্য বলা হলো। আবেদনপত্রের সাথে জমা দিতে হবে আবেদনপত্র বরাবর পরিচালক, মানব সম্পদ প্রশাসন বিভাগ, বিস্তারিত জীবনপত্র, ইমেল ও মোবাইল নাম্বার সহ দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সনদের সত্যায়িত কপি, অভিজ্ঞতা প্রশিক্ষণ ও সনদের ফটোকপি যদি থাকে, বৈধ ড্রাইভিং লাইসেন্সের ও মোটরসাইকেলের কাগজপত্র যদি থাকে। ইন্টারভিউ দিন অবশ্যই প্রদর্শন করতে হবে সরাসরি আবেদনপত্র জমাদান ও নির্বাচনী পরীক্ষায় ওয়ার্ক ইন ইন্টারভিউ স্থান Social and Economics Enhancement Programme seep, বাসা নং পাঁচ, তৃতীয়তলা, রোড নং চার, ব্লক এক, সেকশন এগারো, মিরপুর, থানা পল্লবী, ঢাকা বারোশো ষোলো, মিরপুর এগারো নং বাস স্ট্যান্ডের ব্রাক ব্যাংক থেকে তিনটি বিল্ডিং পরে অবস্থান। নির্বাচনী পরীক্ষার তারিখ ও দিন সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা তিরিশে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।